নামাজেরই কইলে কথা দেখাই কত অজুহাত, তোরা দেখ দেখ রে তোগো বুইড়াই টানের সিগারেট। হাতের ধরা মাঞ্জার ধরা আছে আর হিরিবাত, তোরা দেখ দেখ রে তোগো বুইড়াই টানের সিগারেট। এক সাহাবী দাঁড়াইলেন, বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার কোন উম্মত যদি কবিরা গুনাহ করে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে রে, আপনার উম্মত কি সওয়াব লাভ করবে না? রহমত আলম বলেন, ও সাহাবীরা শুনো, যাও, আমি নবীজি কথা দিলাম, আমার উম্মত যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কবিরা গুনাহ করে, অচিরেই লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কবিরা গুনাহ থেকে বাঁচাইয়া রাখবে। লা ইলাহা और इल्लल्लाह में नुक्ता नहीं, ला इलाहा और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता में भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता में भी गुंजाइश नहीं इस्लाम में। পড়বেন নি ইনশাআল্লাহ? সন্তানদেরকে শিখাইবেন নি? আর একটু বলি, তাহলে জবানকে উত্তম কাজে ব্যবহার করিব। আমি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি কোনো কথা নাই। কথা কয় না। হাদিসে পাকের মধ্যে আছে, ওয়ালি আজলি হাযিহিল কালিমা উরসিলাতির রাসূল। আল্লাহ তাআলা দুনিয়াতে লক্ষ লক্ষ নবী এবং রাসূল পাঠাইছে। ওয়ালি আজলি হাযিহিল কালিমা উরসিলাতির রাসূল, এই কালিমার জন্য আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়াতে পাঠাইছে। হযরতে মুসা, হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, উম্মতদেরকে কালিমা দাওয়াত দিয়েছেন, ও উম্মতগুলি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আদম সফিউল্লাহ, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, উম্মতদেরকে কালিমা দাওয়াত দিয়েছেন, ও উম্মতগুলি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা রুহুল্লাহ। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, উম্মতদেরকে কালিমা দাওয়াত দিয়েছেন, ও উম্মতগুলি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। এইভাবে আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, উম্মতদেরকে এই কালিমার দাওয়াত দিয়েছেন, ও উম্মতগুলি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আখিরি নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরকারে দো আলম, মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুজতবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসছেন, উম্মতের হাতে পায়ে ধরে ধরে কালিমার দাওয়াত দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কামিয়াব হয়ে যাইবা। আমাদের রাসূল দুনিয়াতে আসছেন, কালিমার মেহনত নিয়ে দুনিয়াতে আসছে। ওয়ালি আজলি হাযিহিল কালিমা উরসিলাতির রুসুল।
কথা বোঝা যায়নি আল্লাহ না? জুরের নি কেউ চাই? অনেকে তো মাহফিল আসলে জুরে, শুক্রবার দিন জুমা আসলে জুরে, কিছু আছে মসজিদে আসে, মাহফিলে আসে বসে বসে জুরে, আর কিছু আছে বাইরে বাইরে ঘুরে। ওর কথা কয় না। যে জুরে আর যে ঘুরে উভয় সমান। যে ঘুরে সেও কিছু বুঝলো না, আর যে বসে বসে জুরে সেও কিছু বুঝলো না। কেলাহুমা বরাবর, আনে দুজন বরাবর। ঠিক আছে? ঠিক আছে নি? জুরিয়েন না আল্লাহর রাস্তায়। জুরানি আসলে একটু লড়ি ছড়িয়ে বসবেন, একটু হরকত করে বসবেন, দেখবেন জুরানি চলে যাবে। তাহলে 1 নম্বর সবক কি ছিল? জবান আল্লাহ তাআলা দেওয়া নেয়ামত। মান কানা ইউমিন বিল্লাহ ফালইয়াকুল খায়রা, যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাসূলের উপর ঈমান আনে, হুজুর বলেন, আমার ওই উম্মত যেন জবানকে ভালো কাজে লাগায়, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি কোনো কথা নাই। হাদিসে পাকের মধ্যে আছে, ওয়ালি আজলি হাযিহিল কালিমা উনজিলাতিল কুতুব। কিতাবের বহুবচন কুতুব, আসমান থেকে যত কিতাব অবতীর্ণ হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর জন্য, তাওরাত লা ইলাহা ইল্লাল্লাহর জন্য অবতীর্ণ হয়েছে, জবুর লা ইলাহা ইল্লাল্লাহর জন্য অবতীর্ণ হয়েছে, ইনজিল লা ইলাহা ইল্লাল্লাহর জন্য অবতীর্ণ হয়েছে, কোরআন লা ইলাহা ইল্লাল্লাহর জন্য অবতীর্ণ হয়েছে। কথা কয় না? হাদিসে পাকের মধ্যে আছে, ওয়ালি আজলি হাযিহিল কালিমা খুলিকাতিল খালায়েক। আসমান লা ইলাহা ইল্লাল্লাহর জন্য বানাইছেন, জমিন লা ইলাহা ইল্লাল্লাহর কারণে বানাইছেন। হাদিসে পাকের মধ্যে আছে, যতদিন লা ইলাহা ইল্লাল্লাহর মেহনত থাকবে, মাদ্রাসা বাকি থাকবে, মসজিদ বাকি থাকবে, মাহফিল থাকবে, সিম্পোজিয়াম থাকবে, দ্বীনের কনফারেন্স বাকি থাকবে, মুরব্বিরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ততদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ারে পূর্ব আকাশে সূর্য উদিত হবে, পশ্চিম আকাশে সূর্য অস্তমিত হবে, উত্তর দিকের হাওয়া দক্ষিণ দিকে বয়ে যাবে, দক্ষিণ দিকের হাওয়া উত্তর দিকে বয়ে যাবে, আসমান থেকে রহমতের বারিধারা বর্ষিত হবে, জমিন থেকে সবুজ ঘাস উৎপাদিত হবে, সমুদ্রে জোয়ার আসবে, ভাটা হবে, গাভী দুধ দিবে, গাছে ফল আসবে, যতদিন পর্যন্ত এই কালিমার মেহনত বাকি থাকবে। বুঝাইছে? ওয়ালি আজলি হাযিহিল কালিমা খুলিকাতিল খালায়েক। সমস্ত কিছুর সৃষ্টির রহস্য হইল এই কালিমা, যাতে করে জিন্দা হয়ে যায় কালিমা, কালিমার হাকিকত প্রত্যেকের দিমাগে বসে যায়। কিন্তু আশ্চর্য কথা, যাওয়ার দরকার কোন দিকে, যাইতেছি কোন দিকে, বলার দরকার কি, বলতেছি কি, করার দরকার কি, করতেছি কি, বুঝেন নাই মনে হয়। হায় হায় হায়, چه کردم من، چه کردم من، چه کردم، عمر عزیز را برباد کردم، عمر عزیز را برباد کردم। কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলাই দোলাই কাটাইলাম, সোনার যৌবন হেলাই দোলাই কাটাইলাম। বলো হে আউয়াল আলিফ বা তা না খানি, به لوح اول الف با تا نخوانی، زان قرآن درس خواندن کی توانی، زان قرآن درس خواندن کی توانی. زبان یار من ترکی و من ترکی نمی‌دانم، اگر بوده چه خوش بوده زبانش بر دهان من، اگر بوده چه خوش بوده زبانش بر دهان من. আচ্ছা, তাহলে আমার কথা ছিল কি? উত্তম কথা বলবেন, কি বলবেন বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন নি? আরে ভাই, আরে বাবা, আমল একটা করলে যথেষ্ট, শুধু সারা রাত ওয়াজ করলাম আর চলে গেলাম, কি লাভ হইল? যারা আমরা ওয়াইজ, আমরাও চিল্লাইলাম, আপনারাও শুনলেন, কি লাভ হইল? এই জন্য ওয়াইজদের ব্যাপারে বলা হয়েছে, واعظا بر منبر و محراب جلوه می‌کند، واعظا بر منبر و محراب جلوه می‌کند، چون به خلوت می‌رساند کار دیگر می‌کند. আর আপনাদের ব্যাপারে বলা হয়েছে, سنتے سنتے نغمہائے محفل بدعت کو، سنتے سنتے نغمہائے محفل بدعت کو، کان بہرے ہو گئے دل بدمزہ ہونے کو ہے، کان بہرے ہو گئے دل بدمزہ ہونے کو ہے۔ رات دن بجتے ہیں گھر میں ریڈیو فونوگراف، اس وجہ سے گھر میں اپنے خیر برکت بھی نہیں، اس وجہ سے گھر میں اپنے خیر برکت بھی نہیں۔ عورتیں گھر میں نمازیں کیوں نہیں پڑھتے بھلا، کیا غضب ہے مرد مسجد میں کبھی جاتے نہیں، کیا غضب ہے مرد مسجد میں کبھی جاتے نہیں۔ মহিলারা বাড়িতে নামাজ পড়ে না, আব্বারা মসজিদে আসে না, যুবকেরা ঘুম থেকে উঠে না। মূল কথা এইটা। বুঝেন নাই কথাটা? মহিলারা বাড়িতে নামাজ পড়ে না রে, যুবকেরা কথা শুনে না, আব্বারা মসজিদে আসে না। আবুল বিড়ি টানতে দাও, এক প্যাকেটের পরে আরেক প্যাকেট ফাইরব। আমার কথা কয় না? মনে কষ্ট গেছে নি কেন? আছে না নাই? দেখবেন আপনার একসাথে সাথী একসাথে চলেন, ওরে সব ঠিক। যদি বলেন, "ভাই নামাজ পড়েন, আপনি যান।" হে বেটা আবুল বিড়ি ধরে সোজা নবী বাজার রওনা হয়ে গেছে। ওই বেটা নামাজ পড়েন। আরে নামাজেরই কইলে কথা দেখাই কত অজুহাত, তোরা দেখ, দেখ রে তোগো বুইড়াই টানের সিগারেট। হাতের ধরা মাঞ্জার ধরা আছে আরো হিরিবাত, তোরা দেখ, দেখ রে তোগো বুইড়াই টানের সিগারেট। আছে নি? থাক, বেশি কইলে মনে কষ্ট নিব। আল্লাহ, আব্বারা বাবারা শুনেন, ছাড়ি দেন, আজকে থেকে ওয়াদা করেন, আর খাইব না। আচ্ছা, হঠাৎ করে যদি আপনার ইন্তেকাল হয়ে যায় আর পকেটের মধ্যে যদি আবুল বিড়ি পাওয়া যায়, আচ্ছা কেমন লাগবে বলেন? কেন? কেন?
আর যদি একটা তাসবিহ পাওয়া যায়, দুনিয়ার তুলনায় সব করে দুনিয়ার আজে বাজে জিনিস পাওয়া যায় পকেটের মধ্যে, তাসবিহ পাওয়া যায় না। একটা তাসবিহ রাখবেন, একটা মিসওয়াক রাখবেন, কিছু টিস্যু রাখবেন, তাহলে বোঝা যাইব এই লোকটা ইমানদার ছিল, রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন গঠন করেছে। এগুলো পাওয়া যায় না, আজে বাজে জিনিস পাওয়া যায়। যারা গোসল দিবে আপনার পকেটে হাত দিবে না, কি আছে দেখবে আবুল বিড়ির প্যাকেট, কাম হইছে। আর যদি দেখেন তাসবিহ দেখে, তাসবিহ প্রমাণ করবে এই লোকটা মুজাক্কির ছিল, আল্লাহ তাআলা জিকির করত, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো, সুবহানাল্লাহ পড়তো, আলহামদুলিল্লাহ পড়তো। ঈমানের উপর মৃত্যুবরণ করছে, এটা সাক্ষী হয়ে যাবে আপনার তাসবিহ, আপনার মিসওয়াক, আপনার টিস্যু। 70, 80, 90 বছর হয়ে গেছে, বাড়িতে মহিলারা টিস্যু কাকে বলে চিনে না, ডিলা কাকে বলে চিনে না, মিসওয়াক কাকে বলে চিনে না। বুঝেন নাই কথাটা? আল্লাহ, হায় হায় হায়, কোথায় যাবে বলেন? আচ্ছা খেয়াল করেন, তাহলে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ সে দামি কোনো কথা নাই। এরপরে পড়বেন সুবহানাল্লাহ। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শুনো, এরে আমার উম্মতগুলি শুনো শুনো, জবান আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত রে, এই জবান দিয়ে যদি একবার পড়ে সুবহানাল্লাহ, মুফাসসিরিন কেরাম লেখে, বাবা শুনেন, সুবহানাল্লাহর অর্থ মুফাসসিরিন কেরাম লেখে, সুবহান মানে আমি আল্লাহ তাআলাকে পবিত্রতার ঘোষণা দিলাম। আয় আল্লাহ, সাব্বাহতু সুবহানান, আমি আপনাকে একবার পবিত্রতার ঘোষণা দিলাম। আয় আল্লাহ, আপনি পবিত্র। 40 দাগ এখানে বসিয়া বসিয়া এই মুসা মিয়া সমাজে যদি বসে বসে আপনি যদি আল্লাহ তাআলাকে বলেন সুবহানাল্লাহ, এটার অর্থ হলো সাব্বাহতু সুবহানান, আয় আল্লাহ আপনি পবিত্র, আপনি পবিত্র, আপনি পবিত্র। আচ্ছা, আমরা এই সমাজের সবাই যদি একসাথে বসে বলি আল্লাহ আপনি পবিত্র, আচ্ছা বলেন আল্লাহ কি অপবিত্র নি? আমার কথা কয় না। রব্বে কারীম বলেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতাগুলি তাকাইয়া দেখো, 40 দাগ মুসা মিয়া সমাজের লোকগুলি কি বলতে চায়। ফেরেশতারা বলবে আর কিছু বলে না, জবান আপনার দেওয়া নেয়ামত, এই জবান দিয়ে তারা সুবহানাল্লাহ বলে, আপনাকে পবিত্র বলতেছে বারবার। রব্বে করিম বলবো, ও আমার ফেরেশতা তোমরা সাক্ষী থাকো রে, যাও যাও কথা দিলাম, আমার বান্দা বারবার বলে আমাকে পবিত্র, আমি তারা বললেও আমি পবিত্র, না বললেও আমি পবিত্র। আমার বান্দা তো গুনাহ করতে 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 নাপাক হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, গীবতের গুনাহ, শিকায়াতের গুনাহ, চুরির গুনাহ, জিনার গুনাহ, আয় আল্লাহ নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ, গুনাহ করতে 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 আমার বান্দা কই নাপাক হয়ে গেছে রে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে বারবার বলতেছে পবিত্র, যাও কথা দিলাম, আনা উসাব্বিহুকা 70 মাররা, আমি রব্বে করিম আমার বান্দাকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয় রে, 70 বার পবিত্র করে দিলাম। صد هزار شکر تیرا ای میرے پروردگار، صد هزار شکر تیرا ای میرے پروردگار، لطف تیرا بی‌قرار، فضل تیرا بی‌شمار، لطف تیرا بی‌قرار، فضل تیرا بی‌شمار। বাবাজি, একবার পড়েন সুবহানাল্লাহ। রব্বে করিম বলবেন, أنا أسبحك 70 مرة, আমি 70 বার মিনাজ জুনুব, আমি তোমাকে গুনাহ থেকে 70 বার পূত পবিত্র করে দিলাম। কে বলবে, কে শুনবে, কে ফুটবে বলেন? সময় নাই বুড়িয়ার, বুড়ির সময় নাই। শুধু মানুষের বাড়িতে হাঁটতে দাও, এই বাড়ি থেকে ওই বাড়ি শুধু হাঁটে আর গল্প গুজব করে। মহিলারা এগুলা পারে, কিন্তু এগুলা করে না। বুঝাইছে আমার কথা কইন, আপনারা আমার কথা বুঝেন? হাই হাই হাই, খেয়াল করেন, তাহলে কি ফুটবেন? সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বে করিম বলেন, যাও কথা দিলাম, পবিত্র করে দিলাম। وفي يمينه نور، وفي خلفه نور، وتحته نور، وشماله نور، وفي قلبه نور، وفي قبره نور। যাও কথা দিলাম, আমি রব্বে করিম তোমাকে পবিত্র করতে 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 তোমার ডাইনে নূর দিয়ে দিব, বামে নূর দিয়ে দিব, পিছনে নূর দিয়ে দিব, সামনে নূর দিয়ে দিব, তোমার মাথার উপরে নূর দিয়ে দিব। যাও কথা দিলাম, তোমার কলবকে আমি রব্বে করিম নূরে নূরে ভরে দিব। ও আমার বান্দাগুলি শোনো রে, যেই দিন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাইবা, আমি রব্বে করিম কবরকেও নূরে নূরে ভরে দিব, কবরকেও নূরে নূরে ভরে দিব। বুঝাইছে? শুধু তাই নয়, শুধু তাই নয়, তাফসীরে কুরতুবীর মধ্যে হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উম্মতেরা শোনো, সামিতু উজনায়া, আমি আমার রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনছি, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের বান্দাগুলো যদি জবানকে যদি হেফাজত করে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, আল্লাহ তাফসীরের কিতাবের মধ্যে আছে, রব্বে করিম ওই বান্দার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা তাআলা ওয়াক্কালা বিআবদিহি মালাকাইন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার জন্য যারা বেশি বেশি জবানকে হেফাজত করে, আল্লাহ তাআলা জিকির করিবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কয়জন ফেরেশতা? খেয়াল করেন, আমার দিকে তাকান, Look at the আমি, আমার দিকে তাকান, বুঝা গেছে? বলে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিবে। ইয়াকতুবানে আমালা আবদিহি, এরা বান্দার আমলনামা লিখবে। আপনি যে সকালবেলা মসজিদে আসতেছেন তসবিহ নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, রব্বে করিম ঘোষণা করে দিল, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার আমলনামাগুলি তোমরা লিখতে থাকো। ইন্নাল্লাহা তাআলা বিআবদিহি মালাকাইন ইয়াকতুবানি আমালাহু, এরা বান্দার আমলনামা লেখে। মনে করেন এই 40 দাগের মুসামিয়া সমাজের আপনার আল্লাহর এক বান্দা আছে, জিকিরকারী, তেলাওয়াতকারী, আজান দে, ইকামত দে, আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসে, দান খায়রাত করে, পাগড়ি বাঁধে, মিসওয়াক করে, ঢিলা গুরুক ব্যবহার করে, এগুলো আমালে সালেহা, কথা কয় না, আমল করে। এই ফেরেশতাগুলি এর পিছে পিছে থাকে আর লেখে, সুবহানাল্লাহ বলেন। এখন মনে করেন আব্দুর রহিম মারা গেছে, আব্দুর রহিম কি মারা গেছে? ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, বান্দা যখন মারা যায় তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। এই দোনো ফেরেশতা আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, খেয়াল করেন, আয় আল্লাহ, মাতা ফুলানুন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার সেই 40 দাগের মুসামিয়া সমাজের মধ্যে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার সকাল সন্ধ্যা আপনাকে স্মরণ করতো রে। আপনার ওই বান্দা তো আজকে ফজরের পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, জোহরের পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, মাগরিবের পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। আয় আল্লাহ, আমাদের কাজ ছিল তার আমলনামা লিখতাম, তার এখন জিকিরের দরওয়াজা বন্ধ, আল্লাহু আকবার, তেলাওয়াতের দরওয়াজা বন্ধ। এখন আমরা কি করব? আমাদের তো আর কোনো কাজ নাই। আন্নাসুদা ইলা সামাই, ও রব্বুল আলামিন, আমরা কি আসমানে চলে আসবো নাকি? সুবহানাল্লাহ কয় না। আমাদের তো আর কাজ নাই, আপনার বান্দা তো মারা গেছে, আব্দুর রহিম তো মারা গেছে, আমরা কি করিব? আন্নাসুদা ইলা সামাই, আমরা কি আসমানে চলে আসব? রব্বে কারীম বলেন, ও আমার ফেরেশতাগুলি শুনো, না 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 না, তোমরা আসমানে আসিও না রে। বলে কেন আসমানে আসবো না? রব্বে করিম ডাক দিয়ে বলো, ও আমার ফেরেশতারা শোনো, ইন্না সামাওয়াতি মামলুআতুন মিন মালাইকাতি, আমি আমার আসমানকে কোটি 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 ফেরেশতা দ্বারা সাজাইছি, আমার আরশ আজিমকে ফেরেশতারা বহন করে আছে। ও ফেরেশতারা শোনো, আমার আরশ আজিমের চতুর্দিকে কোটি কোটি ফেরেশতা তোয়াফ করতে আছে সার্বক্ষণিক। প্রথম আসমানকে আমি কোটি কোটি ফেরেশতা দ্বারা সাজাইছি, দ্বিতীয় আসমানকে আমি কোটি কোটি ফেরেশতা দ্বারা সাজাইছি, তৃতীয় আসমানকে কোটি কোটি ফেরেশতা দ্বারা সাজাইছি। এইভাবে সাতবক আসমানকে আমি রব্বে কারীম কোটি কোটি ফেরেশতা দ্বারা সাজাইয়া রেখেছি। কেউ পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ পড়তেছে সুবহানাল্লাহ, কেউ পড়তেছে আলহামদুলিল্লাহ, কেউ পড়তেছে আল্লাহু আকবার, কেউ দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার হামদ সানা করতেছে, কেউ রুকু হালত আমার প্রশংসা করতেছে, কেউ সুজুদ হালত আমার প্রশংসা করতেছে, কেউ কুত বসা হালত আমার প্রশংসা করতেছে। না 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 না, তোমরা আসমানে আসার দরকার নাই। সুবহানাল্লাহ কয় না? আচ্ছা, আপনারা আমার কথা বুঝেন? তোমরা আসমানে আসিও না। ইন্না সামাওয়াতি মামলুয়াতুন মিন মালাইকাতি, আসমান কোটি কোটি ফেরেশতা দ্বারা ভরপুর।
কতক্ষণ আছে?
আপনারা বুঝেন কথা? আচ্ছা, খেয়াল করেন। আসমানে আসিও না, আসমানে আসিও না। তো দোনো ফেরেশতা বলে, ফায়াকুলানে, দোনো ফেরেশতা বলে, ইয়া রব্বি, আয় আল্লাহ, আনুকিমু ফিল আরদ, তাহলে আসমানেও আসবো না, আমরা কি জমিনে থেকে যাইব? আমরা কি জমিনে থাকি যাইব? রব্বে কারীম বলেন, না, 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 এরে আমার ফেরেশতাগুলি শুনো, না, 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 জমিনেও থাকার দরকার নাই রে। ইন্না সামা ইন্না আরদি মামলুয়াতুন মিন খালকি, আমি রব্বে করিম আমার জমিনকে কোটি কোটি মাখলুকাত দ্বারা সাজাইছি। আসমান জবান দ্বারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জমিন জবান দ্বারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, চন্দ্র পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সূর্য পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, গাভী পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বকরি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সমুদ্রের পানিগুলি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি রব্বে করিম আমার জমিনকে কোটি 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 মাখলুকাত দ্বারা সাজাইছি। প্রত্যেকে আপন জবান দ্বারা আমি রব্বে কারিমের প্রশংসা করতে আছে। না, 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 তোমরা জমিনেও থাকার দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। তো কই যাইব? আপনাকে সমাজে আইব কেন? রব্বে কারিম বলেন, ফায়াকুলানে, দোনো ফেরেশতা ডাক দিয়া বলে, আয় আল্লাহ, ইয়া রব্বি, হে রব্বুল আলামিন, আসমানেও যাব না, জমিনেও থাকবো না। বলেন, বলেন, ফাআইনা নাকুনা, ফাআইনা নাকুনা, আসমানেও যাব না, জমিনেও থাকবো না, ফাআইনা নাকুনা, আমরা কোথায় যাব? সুবহানাল্লাহ। রব্বে করিম ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতাগুলি শুনো রে, যাও, যাও, আমার আব্দুর রহিম দুনিয়াতে নাই, আব্দুল করিম দুনিয়াতে নাই, আব্দুল খালেক দুনিয়াতে নাই, তারা তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। কুনা ফি কবরে আবদিহি, কুনা ফি কবরে আবদিহি, আমার বান্দার কবরের মধ্যে ঢুকিয়া পড়ো। সুবহানাল্লাহ। صد هزار شکر تیرا اے میرے پروردگار، صد هزار شکر تیرا اے میرے پروردگار، لطف تیرا بیکراں، فضل تیرا بے شمار، لطف تیرا بیکراں، فضل تیرا بے شمار۔ বুঝাইছে? আপনারা এদিকে তাকান। বলে, কুনা ফি কবরে আবদিহি, আমার বান্দার কবরের মধ্যে ঢুকিয়া পড়ো। সুবহান। ফায়াকুলানে, তাফসীরের মধ্যে আছে লম্বা সূরা হাদিস, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। দোনো ফেরেশতা আল্লাহ তাআলাকে আবার ডাক দিয়া বলে, ফায়াকুলানে, ইয়া রব্বি, আয় আল্লাহ, আমরা কবরে ঢুকি কি করিব? আমার কথা কয় না। আচ্ছা, আসমানেও যাব না, জমিনেও থাকবো না। তা আমরা কবর ঢুকি কি করতাম বলেন? রব্বে কারীম বলেন, আল্লাহ, ফায়ুকাব্বিরানি ওয়া ইউহাল্লিলানি ওয়া ইউসাব্বিহানি। ও ফেরেশতারা শুনো রে, তোমরা আমার বান্দার কবরের মধ্যে ঢুকিয়া বসে থাকিও না। ফায়ুকাব্বিরানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়তে থাকো। ফায়ুসাব্বিহানি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তে থাকো। ফায়ুহাল্লিলানি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো। ফায়াকুলানি, দোনো ফেরেশতা বলে, আয় আল্লাহ, সুবহানাল্লাহ পড়ে কি করিব, আল্লাহু আকবার পড়ে কি করিব, আলহামদুলিল্লাহ পড়ে কি করিব? রব্বে করিম ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতারা শুনো, ও আমার ফেরেশতাগুলি শোনো রে, তোমরা উকতুবা ফি আবদি আমলিহি, আমার বান্দার আমলনামার মধ্যে লিখতে থাকো। আমার বান্দার আমলনামার মধ্যে লিখতে থাকো। সুবহানাল্লাহ বলেন। যদি জবানকে যদি হেফাজত করি, মান কানা ইউমিন বিল্লাহ ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত, যদি উত্তম কথা বলি, জিকির করি, জবানকে যদি উত্তম কাজে যদি ব্যয় করি, আল্লাহ তাআলা, ইন্নাল্লাহ তাআলা ওয়াক্কালা বিআবদিহি মালাকাইন, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, এদেরকে কবরে পাঠাইবেন, ওখানে বসে বসে জিকির করব তারা, আর আমল হইব আপনার আমার আমলনামায়। সুবহানাল্লাহ পড়েন। এই জিকির সহি শুদ্ধ করে এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ভর্তি চলতেছে, সন্তানদেরকে দিয়ে দিবে, এদের আমলনামা ওপেন হওয়া পর্যন্ত আপনার আমলনামায় অগ্রিম জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জিকিরের জন্য, এই তেলাওয়াতের জন্য, নামাজের জন্য সাহাবায়ে কেরাম গলা কাটা শহীদ হয়ে গেছে। আমার কথা কই না, এটার জন্যই তো সিয়ারু আলামিন নুবালা, 2-1 মিনিট শেষ করে দিয়ে, সিয়ারু আলামিন নুবালা, আল ইসাবা ফি তামিজিস সাহাবা, আর রাইকুল মাখতুম, আল্লামা সফিউর রহমান মুবারকপুরি লেখেন, ও আল্লাহ, আল্লাহ, দুনিয়ার বান্দাগুলি শোনো, আজীব গরিব হাদিস। বলে আল্লাহ রসুল উহুদের যুদ্ধে গেলেন, দ্বীন কায়েম করার জন্য, জিকিরের জন্য, তেলাওয়াতের জন্য, এই মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম গলা কাটা শহীদ হয়ে গেছে। উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল নিয়ে চলে গেছেন। একজন ছোট্ট সাহাবী সিয়ারু আলামিন নুবালার মধ্যে আসছে, ওই সাহাবীর নাম হলো হযরত বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কয় না, আপনারা বুঝেন কথা? এটা দেখেন নাই কখনো? এটা কি? এদিকে তাকান। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে নিয়ে গেছে। ছোট্ট ছেলে, 7 বছরের ছেলে বশিরকে মদিনাতে রেখে গেছে। কিছুদিন আগে তার আম্মাও মারা গেছে। যুদ্ধ শেষ, সাহাবায়ে কেরাম ফৌজান ফৌজান দলে দলে মদিনাতে প্রবেশ করতেছে। বশির যাইয়া এক কাফেলাকে সালাম দিল, আসসালামু আলাইকুম চাচারা, আমার আব্বা বশির উহুদের ময়দান থেকে কখন আসবে? সুবহানাল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম বলেন, "I can not know, আমরা জানি না তোমার আব্বা উহুদের ময়দান থেকে কবে আসবো। এরে বশির, শুনো, যাও, যাও, ওই যে একটা কাফেলা আসতেছে রে, ওই কাফেলার মধ্যে যাইয়া রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, নবীজিকে জিজ্ঞাসা করো রে, তোমার আব্বা বশির উহুদের ময়দান থেকে কবে আসবে আমরা জানি না। হযরতে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আল্লাহ রাসূলের সামনে যাইয়া বলে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি হইলাম বশির, আমার আব্বা উকবা, বশির ইবনে উকবা। বলেন, বলেন, সাহাবায়ে কেরাম দলে দলে মদিনাতে আসতেছে রে, বলেন, বলেন, আমার আব্বা উকবা কখন মদিনাতে আসবে?" সিয়ারু আলামিন নুবালার মধ্যে আসছে, রহমত আলম ডান দিকে চেহারা নিয়ে গেল, আবার বশির ডান দিকে যাইয়া বলে, ওগো নবীজি, বলেন, বলেন, আমার আব্বা উকবা কখন আসবে? নবীজি আবার বাম দিকে চেহারা নিয়ে গেলেন, বশির আবার বাম দিকে যাইয়া বলে, ওগো নবীজি, বলেন, বলেন, আমার আব্বা উকবা কখন উহুদের ময়দান থেকে আসবে? রহমত আলম দুই চোখ বেয়ে গড়াইয়া গড়াইয়া পানি মদিনার জমিনে পড়ে, আসমানের দিকে দুইটা হাত উঠাইয়া বলে, আয় আল্লাহ, আপনার এই সাহাবী, আল্লাহু আকবার, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাকে সমুন্নত করার জন্য, কালিমার পতাকাকে সমুন্নত করার জন্য উহুদের ময়দানে যাইয়া শহীদ হয়ে গেল। আমি নবীজি নিজ হাতে কবরস্থ করে এখন মদিনাতে আসতেছি। আয় আল্লাহ, বলেন, বলেন, আমি এখন এই ছোট্ট সাহাবীকে আমি কি জবাবটা দিব? সুবহানাল্লাহ বলেন। চোখের পানি গড়াইয়া গড়াইয়া জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহ, সিয়ারু আলামিন নুবালার মধ্যে আছে, হযরতে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমত আলম দুইটা পা জড়াইয়া ধরে গড়াইয়া গড়াইয়া করে কান্দে আর বলে, ওগো নবীজি, বলেন, বলেন, আমার আব্বা উকবা কি উহুদের ময়দান থেকে আর মদিনাতে আসবে না রে? ওগো নবীজি, উনজুর ইলাস সামাই, আসমানের দিকে তাকাইয়া দেখেন রে, একটু পরে সূর্য ডুবে যাইবে, আমি কার গলা ধরে ঘুমাইব? আমার আম্মা দুনিয়ার জমিনে বেঁচে নাই রে। বলেন, বলেন, আমার আব্বা আর কি উহুদের ময়দান থেকে আসবে না? রহমত আলম চোখের পানি ছেড়ে দিয়া হযরতে বশির রাদিয়াল্লাহু আনহুকে জড়াইয়া ধরে দুই গালে দুইটা চুমু খেয়ে বলে, ও বশির, শুনো রে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, খোদার কসম করে বলি, তোমার আব্বা কালিমার পতাকাকে সমুন্নত করার জন্য উহুদের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। আমি নবীজি নিজ হাতে কবরস্থ করে আসলাম, কিয়ামত পর্যন্ত তোমার আব্বা আর মদিনার জমিনে আসবে না।
যাও, যাও, কথা দিলাম, আজকে থেকে যতদিন পর্যন্ত আমি নবীজি দুনিয়াতে বেঁচে থাকবো, আমি তোমার আব্বা হয়ে গেলাম। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল হইল তারকারাজি, যাহার প্রেমে পাগল হইল তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের গেটে গেটে লেখা নবীর নাম, জান্নাতের ফলে ফলে লেখা নবীর নাম, ফেরেশতার কপালেতে লেখা নবীর নাম। রহমতে আলম নবী, নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। চিৎকার দিয়া বলেন, আল্লাহু আকবার। যে সমস্ত কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে জবানকে হেফাজত করার তৌফিক দান করুন, আর আমাদের সন্তানগুলিকে এই মাদ্রাসায় ভর্তি করিয়ে অগ্রিম আমলনামার মধ্যে সওয়াব পৌঁছানোর তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।